ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ এই শ্লোকটির ব্যাখ্যা দেব। কিন্তু এর আগে আমাদের এই ভগবত ও বেদ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার, লাইক ও মন্তব্য করে দেবেন। আর আপনি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন এবং পারলে প্রতিদিন ঘুমানোর আগে ও সকালে ঘুম থেকে ওঠার পর শুনবেন, তাতে আপনার জীবন পরিবর্তন হবেই হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতা মানুষের জীবনের জন্য এক অমর দিশারি। এটি শুধু যুদ্ধক্ষেত্রে অর্জুন ও শ্রীকৃষ্ণের সংলাপ নয়, বরং প্রতিটি মানুষের অন্তরের যুদ্ধ, বিভ্রান্তি ও মুক্তির পথের প্রতিচ্ছবি। জীবনের সংকটময় মুহূর্তে যেমন অর্জুন ভেঙে পড়েছিলেন, তেমনি আমরা সবাই কোনো না কোনো সময় দুঃখ, ভয়, সন্দেহ ও দায়িত্বের ভারে দিশাহারা হয়ে পড়ি। সেই সময় গীতার বাণী যেন আলোর মতো পথ দেখায়। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এর অর্থ হল, সমস্ত ধর্ম পরিত্যাগ করে কেবল আমারই শরণাপন্ন হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতায় বলেছেন যে আমি তোমাকে সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হতে বলছি। শ্রীমদ্ ভগবদ্গীতার এই আঠারো অধ্যায়ের ছেষট্টি শ্লোকটি ভক্তিযোগের চূড়ান্ত সারসংক্ষেপ। এই একটি মাত্র শ্লোকই প্রমাণ করে কেন জ্ঞান, কর্ম, তপস্যা বা অন্য যে কোনো পথের চেয়ে ভক্তিই শ্রেষ্ঠ। ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব একটি সাধারণ ধর্মীয় বিশ্বাস নয়, বরং এটি একটি গভীর দার্শনিক উপলব্ধি যা গীতার বিভিন্ন অধ্যায়ে শ্রীকৃষ্ণ স্বয়ং বিশদভাবে ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণ বলেন, যারা আমার সগুণ রূপে মন নিবিষ্ট করে, পরম বিশ্বাসে আমার উপাসনা করে, আমি তাদেরকেই শ্রেষ্ঠ যোগী মনে করি। এই সরলতার কারণে যে কোনো ব্যক্তি যে কোনো অবস্থায় ভক্তিযোগের অনুশীলন করতে পারে। যেমন একজন কৃষক তার জমিতে কাজ করার সময়, একজন গৃহিণী তার ঘরের কাজ করার সময়, অথবা একজন সৈনিক যুদ্ধের ময়দানে থেকেও ভগবানের নাম স্মরণ করতে পারে এবং ভক্তি অনুশীলন করতে পারে। এটি কোনো নির্দিষ্ট স্থান, কাল বা পাত্রের উপর নির্ভরশীল নয়। গীতার প্রথম থেকেই শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ম ও জ্ঞানের পথ সম্পর্কে শিক্ষা দেন। দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগ এর মাধ্যমে তিনি আত্মজ্ঞান এবং আত্মার অবিনশ্বরতা সম্পর্কে জ্ঞান দেন। এই জ্ঞান বলে যে আত্মা দেহ থেকে আলাদা এবং সমস্ত প্রাণীর মধ্যে এক। জ্ঞানযোগের মূল লক্ষ্য হল এই জ্ঞান দ্বারা বন্ধনমুক্ত হওয়া। অন্যদিকে তৃতীয় অধ্যায়ে কর্মযোগ এর মাধ্যমে শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মের উপদেশ দেন, অর্থাৎ কর্ম করা কিন্তু ফলের প্রতি আসক্ত না হওয়া। এই দুটি পথই মুক্তির জন্য অপরিহার্য, কিন্তু তাদের কিছু সূক্ষ্ম সীমাবদ্ধতা আছে যা ভক্তিযোগের তুলনায় তাদের কম ফলপ্রসূ করে তোলে। জ্ঞানযোগের সীমাবদ্ধতা।
জ্ঞানযোগের পথটি অত্যন্ত কঠিন। এটি একটি মানসিক ও বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া, যেখানে মনকে সমস্ত কামনা বাসনা থেকে মুক্ত করে ব্রহ্মের নিরাকার রূপকে উপলব্ধি করতে হয়। এই পথে সাধকের মনকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হয় যা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। গীতার দ্বাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ নিজেই বলেন, অব্যক্ত অর্থাৎ নিরাকার ব্রহ্মের উপাসনা কষ্টকর, কারণ দেহধারী জীবের পক্ষে নিরাকারকে বোঝা খুবই কঠিন। এই পথে সামান্যতম ভুলও অধঃপতনের কারণ হতে পারে। কর্মযোগের সীমাবদ্ধতা। কর্মযোগ কর্মের প্রতি আসক্তি দূর করতে সাহায্য করে, তবে এতেও অহংকার বা আমি কর্তা এই ভাবটি মাঝে মাঝে চলে আসে। মানুষ কর্তব্য পালন করলেও সুপ্তভাবে ফলাফলের আশা করতে পারে, যা তাকে পুনরায় বন্ধনে আবদ্ধ করতে পারে। তাছাড়া কর্মের ফল পুরোপুরি ভগবানের ওপর সমর্পণ করা কঠিন, কারণ মানুষের মন স্বভাবতই ফল লাভের দিকে ধাবিত হয়। ভক্তিযোগের পথটি এই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠে। এটি কোনো মানসিক বা বুদ্ধিবৃত্তিক অনুশীলন নয়, বরং এটি হৃদয়ের এক সরল অবস্থা। ভক্তিযোগের মূল ভিত্তি হল ভালোবাসা ও বিশ্বাস, যা মনকে জ্ঞানের চেয়েও দ্রুত শুদ্ধ করে এবং কর্মের প্রতি আসক্তিকে সম্পূর্ণরূপে দূর করে দেয়। ভক্তিযোগ কোনো নির্দিষ্ট জাতি, ধর্ম, বর্ণ বা লিঙ্গের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সবার জন্য উন্মুক্ত। শ্রীকৃষ্ণ নবম অধ্যায়ে বলেন, পাপজনী ব্যক্তি, নারী, বৈশ্য বা শূদ্র যেই আমার শরণাপন্ন হয় সে পরম গতি লাভ করে। এর মাধ্যমে তিনি স্পষ্ট করে দেন যে ভক্তিযোগের পথে মুক্তির জন্য কোনো সামাজিক বা জন্মগত যোগ্যতা প্রয়োজন নেই। একজন তথাকথিত পাপী ব্যক্তিও যদি সৎ সংকল্প নিয়ে ভগবানের প্রতি ভক্তি নিবেদন করে, তবে তার পাপ ধৌত হয় এবং সে ধার্মিক হিসেবে বিবেচিত হয়। এই সর্বজনীনতা ভক্তিযোগকে অন্য সব পথ থেকে আলাদা করে, যেখানে যোগ্যতা বা জ্ঞানের উপর জোর দেওয়া হয়। ভক্তিযোগের সবচেয়ে বড় সুবিধা হল ভগবানের সরাসরি আশ্বাস ও সুরক্ষা। শ্রীকৃষ্ণ নিজেই বলেন, যে ভক্তরা আমাকে সমস্ত কর্ম সমর্পণ করে, আমার উপর মন নিবদ্ধ করে এবং অন্য কোনো কিছু চিন্তা না করে আমাকেই ভজনা করে, হে পার্থ, আমি সেই সকল ভক্তদের অচিরেই জন্ম মৃত্যুরূপ সংসার সাগর থেকে উদ্ধার করি। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, যারা বুদ্ধি দ্বারা মনকে নিয়ন্ত্রণ করে, ইন্দ্রিয়গুলো সংযত করে এবং আসক্তি ত্যাগ করে, তারা ব্রহ্মপ্রাপ্তির যোগ্য হয়। ব্রহ্মপ্রাপ্তির পর সেই ব্যক্তি ভক্তি লাভ করে এবং আমাকে জানতে পারে। এরপর শ্রীকৃষ্ণ তার সমস্ত শিক্ষার সারমর্ম দেন। আমি তোমাকে সমস্ত জ্ঞানের চেয়ে গোপনীয় জ্ঞান দিচ্ছি। তুমি সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণাপন্ন হও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি ভয় পেও না। শ্লোক গীতার মহিমা। অধ্যায়ের শেষে ভগবান শ্রীকৃষ্ণ গীতার মহিমা বর্ণনা করেন। যিনি এই পরম জ্ঞান অন্য ভক্তদের কাছে প্রচার করেন, তিনি আমাকেই ভজনা করেন এবং তিনি অবশ্যই আমাকে প্রাপ্ত হন। যিনি এটি শোনেন তিনি পাপমুক্ত হন। এই কথোপকথন শুনে অর্জুনের সমস্ত মোহ দূর হয় এবং তিনি যুদ্ধ করতে প্রস্তুত হন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতার সারমর্ম বুঝিয়েছেন।
আত্মা চিরন্তন, তাকে জন্ম বা মৃত্যু স্পর্শ করতে পারে না। দেহ নশ্বর, কিন্তু আত্মা অপরিবর্তনীয় ও শাশ্বত। কর্ম করাই ধর্ম, কিন্তু সেই কর্মের ফলের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে, কারণ ফলের প্রতি আসক্তি দুঃখ ও বন্ধনের মূল। জ্ঞান, ভক্তি ও কর্ম, এই তিনটি পথ একত্রে মানুষকে সত্যের দিকে নিয়ে যায়। ভক্তি সর্বোচ্চ পথ। যে হৃদয়ে নিষ্কলুষ প্রেম ও ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ আছে, সে সহজেই পরম গতি অর্জন করে। মন ও ইন্দ্রিয়কে সংযত করে আত্মাকে চিনে নেওয়া মুক্তির চাবিকাঠি। যখন মানুষ বুঝে যে ঈশ্বর সর্বত্র বিরাজমান, তখন সে ভয়, দুঃখ ও অজ্ঞানতার ঊর্ধ্বে উঠতে পারে। শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে এক চূড়ান্ত উপদেশ দেন, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণে এসো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। এই বাণী গীতার হৃদয়। এখানে ঈশ্বর শুধু একজন দূরের স্রষ্টা নন, বরং আমাদের হৃদয়ের নিকটতম বন্ধু ও আশ্রয়। যখন মানুষ ভক্তিভরে ঈশ্বরের শরণ গ্রহণ করে, নিজের অহং ও আসক্তি ত্যাগ করে, তখন তার জীবন সত্যিই বদলে যায়। গীতা আমাদের শেখায়, সংসারে থেকেও মনকে ঈশ্বরে স্থির রাখা যায়। কর্তব্য পালনই প্রকৃত পূজা। প্রেম ও ভক্তি জীবনের মূল শক্তি। আত্মা, ঈশ্বর ও জীবনের চিরন্তন সম্পর্ক বোঝায় মুক্তির পথ। এইভাবেই গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, বরং এক জীবন দর্শন, যা কালোত্তীর্ণ, সর্বজনীন ও চিরসত্য। আজও যেমন অর্জুনকে দিশা দিয়েছিল, তেমনি প্রতিটি মানুষের অন্তরে এই বাণী আলো জ্বালায়। কর্ম করো, ভক্তি করো, জ্ঞান অর্জন করো, ঈশ্বরে আত্মসমর্পণ করো, মুক্তি তোমার সন্নিকটে। সংক্ষেপে, গীতা আমাদের শেখায় ভয় নয়, বিশ্বাস, আসক্তি নয়, আত্মসমর্পণ, অজ্ঞান নয়, জ্ঞান ও অহং নয়, প্রেমের পথেই জীবনের চূড়ান্ত সার্থকতা। আজ এই পর্যন্তই বলে শেষ করলাম। আর আপনাদের ভালো লাগলে তা অবশ্যই আপনারা লাইক ও মন্তব্য করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ।